ধন্যবাদ সবাইকে। মঞ্চে উপস্থিত আছেন আমার নেতা ইফতিখার উদ্দিন মহাশয়, মানস ঘোষ মহাশয়। আমি দীর্ঘক্ষণ সভা চলছে, সবাইকে অ্যাড্রেস করছি না। দুজন জেলা পরিষদ সহ ছজন প্রধান সহ, সরি পাঁচজন প্রধান আছে, একজন প্রধান আমাদের রোহন্ডা চণ্ডীগড়ের প্রধানের ওখানে একটা অ্যান্টি ড্রাগ মিছিল চলছে, সেখানে রতিন ঘোষ মহাশয় আছেন, সেই জন্য আসতে পারেননি। পাঁচজন সভাপতি, তেরো জন পঞ্চায়েত সমিতির মেম্বার সহ অগণিত বুথের সভাপতি এবং সদস্যগণ এখানে উপস্থিত আছেন উপস্থিত আছেন আপনারা। আজকে খামারপাড়ায় যে স্টিক কর্নার আমরা ডেকেছিলাম, সেটা মূলত একটা জনসভায় পরিণত হয়েছে আপনাদের উপস্থিতিতে। সবার প্রথম আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই তার জন্য। আজকের মূলত এই সভা এসআইআর এর প্রতিবাদে। এসআইআর সম্পর্কে আপনারা এর আগেও বিভিন্ন সভা সমিতি বা সোশ্যাল মিডিয়া, নিউজ পেপার থেকে অবগত হয়েছেন। এসআইআর জিনিসটা খুব বেশি হালকাভাবে নেওয়া যাবে না, সিরিয়াসলি করতে হবে এবং সেখানে আপনার নাম, সিরিয়াল নাম্বার এবং আপনার ফটো সহ সঠিকভাবে ফর্ম ফিল আপ করতে হবে। তার জন্যে প্রত্যেক বুথে আমাদের বিএলওদের সঙ্গে আমাদের পার্টির তরফ থেকে একটা করে বিএলএ যাচ্ছে, বুথ লেভেল এজেন্ট যারা। আপনাদের যদি কোনো রকম অসুবিধা হয় তাদের কাছ থেকে হেল্প নিয়ে এই ফর্মটা অবশ্যই আপনারা পূরণ করবেন এবং আপনাদের দায়িত্বশীল কর্মী হিসেবে এটা খেয়াল রাখতে হবে, আপনার বুথে, আপনার পাশের বাড়িতে বা আপনার পাড়াতে একটা জনও যেন বাদ না যায় এই ফর্ম ফিল আপ করতে। যদি তারপরেও কোনো সমস্যা থাকে, বারাসাত ব্লক টু এর সাতটা অঞ্চলের সাতটা হেল্প ডেস্ক করা হয়েছে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো। সেই হেল্প ডেস্কে সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত লোক থাকে। আপনাদের যদি কোনো রকম সমস্যা হয় সেখানে গিয়েও আপনারা হেল্প নিতে পারেন। এসআইআরটা আমাদের কেন গুরুত্বপূর্ণ করতে হবে, আপনারা দুদিন আগে দেখেছেন বিহারের নির্বাচনের ফল বেরিয়েছে এবং সেখানে এনডিএ জোট, বিজেপি ব্যাপকভাবে জয়ী হয়েছে। যদিও আমরা মাইকে বা মুখে বা খবরের কাগজে বা সোশ্যাল মিডিয়ায় দেখছি যে এনডিএ জোট জিতেছে, আসলে জেতেনি এনডিএ জোট। যারা জিতেছে তিনি হলেন জ্ঞানেশ কুমার, তিনি হলেন আমাদের ইলেকশন কমিশনার। এটা সম্পূর্ণ চুরি। এবং যে হিসাব আমরা গত দুদিন ধরে দেখেছি তাতে টোটাল ভোটার সাত কোটি বিয়াল্লিশ লক্ষ ভোটার টোটাল ভোট কাস্টিং করবে বিহারে, সেখানে ভোট কাস্টিং হয়েছে সাত কোটি পঁয়তাল্লিশ লক্ষ। এটা একটা হিসাব।
আর six point sixty six point seven something একটা ভোট পার্সেন্টেজে ভোট পোল হয়েছে, সেই অনুযায়ী দু কোটির ওপর ভোট কোনো হদিশ নেই। এই ভোট ভূত না মরা লোকে দিয়ে গেছে, এর কোনো হিসাব নেই। এই বিহারের রেজাল্ট দেখে বাংলার কিছু দালাল মিডিয়া এবং শুভেন্দু অধিকারীর মতো কিছু পাগল লোক যারা বলতে চাইছে এরপর পশ্চিমবঙ্গের পালা, আমি বলতে চাই বিহারে মমতা ব্যানার্জি ছিল না, বাংলায় মমতা ব্যানার্জি আছে। এখানে ভাই মাটি খুব শক্ত। আর এসআইআরটা আমাদের সেই জন্যই করতে হবে যেন একটা ভোটও আমাদের বাদ না যায়, একটা ভোটও ওই বিহারের মতো দু কোটি আড়াই কোটি ভোটার যেন আমাদের এক্সেস না হয়, যাতে ভোট চুরি করে ওরা একটা সিটও জিততে না পারে। যদি আমরা এসআইআরটা ঠিকঠাক করতে পারি, আগামী ছাব্বিশের বিধানসভায় বিজেপিকে আমরা তিরিশের নিচে নামিয়ে আনবো। এটা গেল এক নম্বর কথা। দু নম্বর যে বিষয় নিয়ে আমরা আজকে এসআইআর এর বিষয় নিয়ে আমি বললাম, আরো আমার নেতা আছে ইফতিখার উদ্দিন মহাশয়, উনি বলবেন ডিটেইলে আপনাদের। দু নম্বর হচ্ছে বারাসাত ব্লক টু এর বিগত কিছুদিন আগে আপনারা অবগত আছেন যে একটা প্যানেল আউট হয়েছে, যে প্যানেলের বিরোধিতা আমরা গোড়াগুড়ি করে এসেছি, আজও করছি, এবং যতদিন এই প্যানেল ঠিকঠাক না হবে ততদিন আমরা এই লড়াই সংগ্রামের পথে থাকব। এখানে অনেক বক্তা বক্তব্য দিয়েছেন, কি হবে না হবে তারা বলেছেন। আমি গতকালকে শুনছিলাম শাসনে আমাদের একজন নেত্রী বক্তব্য দিচ্ছেন এবং তিনি বলছিলেন যে উনিশ তারিখে লিস্ট আউট হয়েছে এবং কুড়ি তারিখে দুটো টায়ার জ্বালিয়েছে গোটা কয়েক লোক, নেত্রীর বাড়ির কাছে সভা হচ্ছে। আমার অনুরোধ থাকলো আপনি একটু এসে দেখে যাবেন স্ট্রিট কর্নারটা কিভাবে জনসভায় পরিণত হয়েছে। আমি আপনাকে সম্মান জানিয়েই বলছি, আপনি বলেছেন যারা এই প্যানেলের বিরোধিতা করে করবে তারা কচু বিক্রি করবে। আমি আবার আপনাকে রিকোয়েস্ট করছি, আজকে আপনার তো আপনি আসবেন না, এখানে আসতে পারবেন না আমি জানি, সোশ্যাল মিডিয়ায় দেখে নেবেন কচুওয়ালার সংখ্যাটা কতটা ছিল, এটা আপনার কাছে অনুরোধ রইল। আর বলি, আমাদের প্রধান মনু বলেছে, আপনি আমাদের মমতাদি একটা কথা খুব দামি কথা বলেছে যে কাঁচের ঘরে থেকে অপরের ঘরে ঢিল মারতে নেই। আপনাকে কিন্তু খুব ভালোভাবে মনে রাখতে হবে কাঁচের ঘরে আপনি আছেন, সুতরাং অপরের ঘরে ঢিল মারতে যাবেন না। আজকে যেটা ভদ্র ভাষায় বলা হলো, আগামী দিন যদি এই ঢিল মারেন তাহলে আপনার কাঁচের ঘরটা থাকবে কিনা খুব সন্দেহ আছে। এতটুকু বলি। আর আপনারা আমাদের এই লড়াইতে যেভাবে সাথ দিচ্ছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং এখান থেকে আমরা বলছি, আজকে যে স্ট্রিট কর্নার হচ্ছে, আমরা জনসভা করব আগামী দিন খুব তাড়াতাড়ি, আপনাদেরকে নিয়েই আমি আশা রাখছি আপনারা আসবেন।
আপনারা যেভাবে আমাদের সাথ দিয়েছেন তাদের তার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। কয়েকদিন আগে আমরা খড়িবাড়িতে একটা স্ট্রিট কর্নার করেছিলাম, স্ট্রিট কর্নার না, একটা পার্টি অফিসে একটা ঘরোয়া মিটিং করেছিলাম, সেখানে প্রচুর লোক হয়েছিল। আমাদের আন্দাজ ছিল না অত লোক হবে, যার জন্য পুলিশের কাছে আমাদের কথা শুনতে হয়েছে। তারপর দিন সেখানে এই যারা প্যানেলের লিস্টে আছে তারা, তাদের মধ্যে একজন নেতা দু হাজার তেইশ সালে যে বিজেপি করেছিল, শম্ভুদা তাকে ঘাট ধরে বার করে দিয়েছিল, তাকে এই মেহেদি, এই মনু খড়িবাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে আমিনপুরের কোনো একটা সভায় সে রাস্তার পাশে বিড়ালের মতো দাঁড়িয়েছিল, আমরা তাকে ডেকে স্টেজে বসিয়েছিলাম। আমি তাকে বলবো এই কথাটা মনে রাখতে। আর আমাদের যুব সভাপতি হয়েছে শাসনের জিয়াউল, সে আমাদের চোখের সামনে বড় হয়েছে, বেশি বড় কথা বলবো না। তারও কথাবার্তা দেখলাম ভীষণ বাজে। তো কুকুরের সঙ্গে কুকুরের মতো ঘেউ ঘেউ তো করা যাবে না, সে ঘেউ ঘেউ করছে করুক। আমরা শুধু এতটুকু বলতে চাই, তুমি ভাই যেভাবে কথাবার্তা বলছো নিজে সাবধানে থাকো, তুমি তোমার পাড়ার ছেলেদের কাছে যেন মার না খেয়ে যাও। মার না মার খেলে আমাদের খারাপ লাগবে, কারণ তুমি একজন তৃণমূল কর্মী, আমিও একজন তৃণমূল কর্মী, তুমি মার খেলে নিশ্চিত আমার খারাপ লাগবে, কিন্তু তোমার ভাই খবর আছে তোমার পাড়ার ছেলেদের কাছে। আপনাদের এতটুকু বলি, আগামী দিন এই সংগ্রাম আরো বৃহত্তর হবে। ইফতিখার ভাই মানসদার নেতৃত্বে এই সংগ্রাম, আজকে যে স্ট্রিট কর্নার হচ্ছে, আমরা আগামী দিন জনসভা করব এবং খড়িবাড়ি থেকে হাড়োয়াখাল পর্যন্ত আমরা মিছিল করব। আপনারা আমাদের সঙ্গে থাকবেন এই আশা করি। শুধু আপনাদের একটা ভালো খবর দিয়ে আমি আমার ছোট্ট কথা শেষ করব, সেটা হচ্ছে আমরা আমাদের এই প্রতিবাদ সভা, মিছিল, মিটিং যেটা করছি সেটা করছি, ফিজিক্যালি করছি, এবং আমরা দলকে আমাদের লিখিতভাবে আমরা জানিয়েছি গত দুদিন আগে, দল সেটা অ্যাকসেপ্ট করেছে, আমাদের লিখিতটা নিয়ে বিবেচনা করবে বলেছে এবং তিন চার দিনের মধ্যে আমাদের রেজাল্টও দেবে বলেছে। এতটুকু বলে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।